আন্তর্জাতিক বাণিজ্যের দুনিয়ায় আজ এক অদ্ভুত সময় চলছে। আমেরিকা আর ভারতের সম্পর্ক একদিকে যতটা ঘনিষ্ঠ, বাণিজ্যের ক্ষেত্রে ততটাই টানাপড়েন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের কাছে একটি শেষ প্রস্তাব দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, এই প্রস্তাবের আসল মানে কি? ভারত কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে? আর যদি এই চুক্তি হয়, তবে কার লাভ ক্ষতি হবে বেশি? আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব সেই পুরো গল্প। ভারত আর আমেরিকার বাণিজ্য সম্পর্ক নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই আমেরিকা ভারতের অন্যতম প্রধান বাণিজ্যিক অংশীদার। দু হাজার সালের পর থেকে এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে থাকে। বিশেষ করে IT, pharmaceuticals R textile খাতে ভারত আমেরিকার বাজারে শক্ত অবস্থান গড়ে তোলে। কিন্তু সেই সাথে বেড়ে ওঠে অসন্তোষও। আমেরিকান কৃষিপণ্য আর প্রযুক্তি কোম্পানিগুলো অভিযোগ তোলে যে ভারতীয় শুল্ক বা ট্যারিফ অনেক বেশি। অন্যদিকে ভারতীয় শিল্পপতিরাও বলেন যে আমেরিকা সবসময় দ্বিমুখী নীতি নেয়, যেখানে নিজেদের লাভ বেশি দেখে। দু হাজার আঠেরো সালে শুরু হয় আমেরিকা চীন ট্রেড ওয়ার। তখন ট্রাম্প ঘোষণা দেন, আমেরিকা ফার্স্ট। তিনি চান মার্কিন পণ্যের জন্য সব দেশের বাজার খুলে যাক। কিন্তু এই পদক্ষেপের প্রভাব শুধু চীন নয়, ভারতের উপরও পড়ে। আমেরিকা ভারতের কিছু বিশেষ সুবিধা, যেমন জেনারেলাইজড সিস্টেম অফ প্রেফারেন্স বা জিএসপি, বন্ধ করে দেয়। ফলে ভারতীয় রপ্তানি ক্ষতিগ্রস্ত হয় প্রায় পাঁচ দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যের। অন্যদিকে ভারতও পাল্টা ব্যবস্থা নেয়, আমেরিকান পণ্যের ওপর বাড়তি ট্যাক্স বসায়। সেখান থেকেই শুরু হয় দুই দেশের মধ্যে ট্রেড টানাপড়েন। এই অচলাবস্থার মধ্যে ট্রাম্প ভারতের কাছে দিলেন একটি লাস্ট অফার। এই প্রস্তাবে বলা হচ্ছে, ভারতকে আমেরিকান কৃষিপণ্য আর প্রযুক্তি পণ্যের জন্য বাজার খুলতে হবে, শুল্ক বা ট্যারিফ অনেকটাই কমাতে হবে, সার্ভিস সেক্টরে বিশেষ ছাড় দিতে হবে। ট্রাম্পের মতে, যদি ভারত এই সুযোগ না নেয়, তবে ভবিষ্যতে আর কোনো বড় বাণিজ্য চুক্তি হবে না। তিনি একে বললেন আমার শেষ প্রস্তাব। অর্থাৎ ভারতকে এখন বেছে নিতে হবে, চুক্তি করবে নাকি ঝুঁকি নিয়ে সম্পর্ক আরও জটিল করবে। ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল স্পষ্ট করেছেন, আলোচনা চলছে। তিনি আশা প্রকাশ করেছেন, নভেম্বরের মধ্যেই হয়তো একটি বড় ধরনের চুক্তি হবে। ভারতের দৃষ্টিভঙ্গি হল, যে কোনো চুক্তি করতে হলে সেটি হতে হবে ব্যালেন্সড, মানে উভয় দেশের জন্য সমান সুবিধাজনক। ভারত জানে, শুধু আমেরিকার বাজারে প্রবেশই সমাধান নয়, দেশীয় কৃষক আর শিল্পকেও বাঁচাতে হবে। তাই ভারত ধীরে সুস্থে কূটনৈতিকভাবে আলোচনা চালাচ্ছে। এই চুক্তি হলে ভারতের কি কি লাভ হতে পারে?
ভারতের IT সেক্টরের বিশাল সুযোগ পাবে, আমেরিকার বাজারে নতুন দরজা খুলে যাবে। ফার্মাসিউটিক্যালস ভারতের অন্যতম শক্তিশালী খাত। আমেরিকার ওষুধের বাজার দুনিয়ার সবচেয়ে বড়, সেখানে ভারতীয় কোম্পানির প্রবেশ আরও সহজ হবে। টেক্সটাইল আর ম্যানুফ্যাকচারিং মানে মেক ইন ইন্ডিয়া উদ্যোগ নতুন গতি পাবে। বিদেশি বিনিয়োগ বাড়বে, বিশেষ করে আমেরিকা থেকে। অন্যদিকে আমেরিকাও প্রচুর লাভবান হবে, তাদের কৃষিপণ্য ভারতের বাজারে ঢুকে পড়বে সহজেই। টেক কোম্পানিগুলো আরও স্বাধীনভাবে ব্যবসা করতে পারবে। দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও গভীর হবে। তবে সবকিছুরই অন্য দিক আছে। ভারতের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। আমেরিকান কৃষি পণ্যের দাম অনেক কম আর উৎপাদন ক্ষমতাও বিশাল। এতে ভারতীয় কৃষকরা প্রতিযোগিতায় টিকতে পারবেন না। দেশীয় শিল্পে আঘাত আসবে। আমেরিকান কোম্পানিগুলো বেশি সুবিধা পেলে ছোট ভারতীয় ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। আমেরিকা চাইবে ভারতের ট্যারিফ বা শুল্ক আরও কমানো হোক, কিন্তু এতে বিদেশি পণ্য ভারতীয় বাজার দখল করে নেবে। অন্যদিকে আমেরিকারও ঝুঁকি আছে। যদি ভারত একেবারেই রাজি না হয়, তবে এশিয়ার অন্যতম বড় বাজার হাতছাড়া হয়ে যাবে তাদের। বিশ্ব অর্থনীতিতে ভারত এখন এক উদীয়মান শক্তি। আগামী দশ বছরে ভারত হতে পারে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। তাই শুধু আমেরিকা নয়, ইউরোপ, রাশিয়া, জাপান সবাই ভারতের সাথে ট্রেড ডিল করতে চায়। এই প্রেক্ষাপটে আমেরিকার সঙ্গে চুক্তি হলে ভারতের কূটনৈতিক অবস্থান আরও শক্ত হবে। তবে ব্যর্থ হলে ভারত হয়তো চীন, রাশিয়া বা ইউরোপের দিকেই বেশি ঝুঁকবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারত কি ট্রাম্পের এই শেষ প্রস্তাব মেনে নেবে, নাকি দেশীয় কৃষক আর শিল্পকে বাঁচিয়ে রাখতে কঠিন সিদ্ধান্ত নেবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।